হ্যালো Dipa, জানো তো আজকে আমার মাসি শাশুড়ি এসছে, আর ঘরে এক মুঠো শুধু শাক আছে। এবার বয়স্ক মানুষ, প্রথম পাতে একটু শাক না দিতে পারলে কেমন লাগে বলো তো? রান্না করছি কিছু রকম। তো তুমি একবার বলেছিলে না সেই শাক আর ডাল দিয়ে বেশ সুন্দর একটা রেসিপি হয়, তো ওইটা একটু বলবে গো? ওইটা বানাতে পারলে সবার পাতে দিতেও পারবো আর একটা রেসিপিও বেড়ে যাবে। ও, ওটা বানানো তো ভীষণ সোজা, ওটা শাক কলাই গো। তো ওটা বানানোর জন্য এক মুঠো শাক থাকলেই হবে, আর ঘরে বিউলির ডাল আছে তো তাহলেই হবে। ও দুটো একসাথে বানাবে, আর ওটার সঙ্গে কিন্তু একটু আলু সিদ্ধ দেবে, না হলে কিন্তু ভাল লাগবে না। তো চলো বলে দিই রেসিপিটা তোমাকে। প্রথমেই কলাইটাকে একটুখানি শুকনো খোলায় টেলে নিতে হবে, তারপর ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে সেদ্ধ বসিয়ে দেবে। যেহেতু কলাইয়ের ডাল সেদ্ধ হতে একটু টাইম লাগবে, তো ওটা বসিয়ে দিয়ে তুমি তখন পাশে একটুখানি মূলো আছে তো, মূলো বেগুন ছোট ছোট টুকরো করে কিউব কিউব করে কেটে নেবে। তারপর একটা কড়াইয়ে বসাবে, কড়াইয়ের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, তেজপাতা আর একটুখানি পাঁচফোড়ন ফোড়ন দেবে। তারপর মূলোগুলোকে বেশ সুন্দর করে নাড়িয়ে নেবে, খুব সুন্দর করে, মানে একদম লাল লাল ভেজে ফেলো না, হালকা যখন স্মেল উঠবে তখনই ওটাকে বন্ধ করে দেবে, মানে ওটা নাড়ানো হয়ে যাবে। এরপর যে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলে ডালটা, সেটা ওর মধ্যে ঢেলে দেবে। এবার সুন্দর করে নাড়িয়ে একটুখানি লবণ দিয়ে দেবে। আর ডালটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিল তো, কলাইয়ের ডাল কিন্তু যখন সিদ্ধ করবে সবসময় লবণ আর একটু তেল দিয়ে দেবে, না হলে কিন্তু খুব বেশি উঠে যায় প্রেশার কুকারের সাথে, সিটির সাথে। তো সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে ওই যে শাকটা ছিল ওই শাকটা এবার ওই ডালটার মধ্যে দিয়ে দেবে, দিয়ে সুন্দর করে নাড়াবে, একটুখানি জাস্ট ফুটে উঠতে দেবে। একবার ফুটে উঠে গেলে তখন যে আগে থেকে যে বেগুনগুলো তুমি কেটে রেখেছিলে ওইগুলো ওর মধ্যে দেবে। বেগুনগুলো কিন্তু আর ভাজার দরকার নেই, নর্মাল কাঁচা ছোটো ছোটো বেগুন দিয়ে দিলেই হবে। তারপর বেশ সুন্দর করে একটুখানি লবণ দিয়ে দেবে, দিয়ে একটুখানি বেশ ঢেকে দেবে যাতে বেগুনটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশিক্ষণ ঢাকার দরকার নেই, 5-10 মিনিট, 5 মিনিট মতোই ঢাকলেই হবে, 10 মিনিট না, 5 মিনিট মতো ঢাকলেই দেবে বেগুনটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর কিন্তু তোমাকে একটা সিক্রেট মশলা বলছি, এটা কিন্তু দিতেই হবে, ঘরে নেই বললেও হবে না, তাহলে কিন্তু স্বাদ হবে না, শাশুড়ি মায়ের কাছ থেকে কিন্তু একদম প্রশংসাও পাবে না। এটা হচ্ছে মৌরি বাটা। মৌরিটাকে একটু আগে থেকে ভিজিয়ে রেখে সুন্দর করে বেটে এই ডালটার মধ্যে দিয়ে দেবে। মৌরি বাটা দিলেই না এই ডালটার ভীষণ টেস্ট হয়, মৌরি বাটা ছাড়া এই ডালটা একদমই ভালো লাগবে না। তো মৌরি বাটাটা দিয়ে তারপর নুনটা একটু চেক করবে, যদি নুনটা লাগে তাহলে দেবে, না হলে ভালো করে সুন্দর করে নাড়িয়ে নিয়ে তুমি এটা ঢাকা দিয়ে দেবে। আর জল মানে যতটা গ্রেভি, এটা বেশি একটু থকথকে পাড়াই হয়, তো তোমার যদি জল আর লাগে দেবে, না হলে ওই ডালের সঙ্গে যতটা জল দিয়েছো ওটাতেই হয়ে যাবে। সুন্দর করে ঢাকা দিয়ে দেবে। ঢাকা দেওয়ার পর একটুখানি 2-4 মিনিট মতো ফুটবে, তাহলেই কিন্তু এই ডালটা রেডি হয়ে যাবে। আর বলেইছি আগে, এই ডালটার সঙ্গে কিন্তু আলু সিদ্ধ লাগবেই লাগবে। আর যাই রান্না করো, ডাল আর এই আলু সিদ্ধ দেবে, শাশুড়ি মা দেখবে প্রশংসায় পঞ্চমুখ হবে। তো এইভাবে বানিয়ে শাশুড়ি মাকে খাওয়াও, আর কেমন লাগলো শাশুড়ি মা অবশ্যই কিন্তু জানাবে।